আজকে মুহররম মাসের আট তারিখ, অর্থাৎ আগামী পরশু দিন রবিবার মুহররম মাসের দশ তারিখ হবে। মুহররম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। আল্লাহ তাআলা বর্ষ গণনার জন্য আমাদেরকে বারোটি মাস দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ভিতরে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের গণনার জন্য আমি বারোটি মাস নির্ধারণ করে দিয়েছি এবং এই বারো মাসের মধ্যে রয়েছে আরবাআতুন হুরুম, চার মাস মুহাররম মাস, চার মাস হারাম মাস রয়েছে। হারাম শব্দের অর্থ দুইটা, এক হচ্ছে নিষিদ্ধ, দ্বিতীয় আরেকটি অর্থ হচ্ছে সম্মানিত। যেমন আমরা কাবাকে বলি হারাম, বাইতুল হারাম বলি, বাইতুল্লাহ বলি। তো এই হারাম মানে নিষিদ্ধ না, এই হারাম মানে হচ্ছে সম্মানিত। আবার হারাম মানে নিষিদ্ধ। নিষিদ্ধ কেন? কাবা ঘরকে কেন মসজিদুল হারাম বলা হয়? কারণ এই নির্দিষ্ট স্থানে কোনো পশু পাখি, কোনো জীবজন্তু হত্যা করা নিষিদ্ধ, এজন্য এই জায়গাটাতে বলা হয় মসজিদুল হারাম। আবার মসজিদুল হারাম মানে হচ্ছে সম্মানিত মসজিদ। তো আল্লাহ তাআলা এই বারোটি মাস আমাদেরকে গণনার জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই বারো মাসের ভিতরে চারটি মাস রেখেছেন হারাম মাস। হারাম শব্দের দুইটি অর্থ, এক হচ্ছে সম্মানিত, বারো মাসের মধ্যে এই চারটি মাস সম্মানিত। দ্বিতীয় অর্থ হচ্ছে হারাম শব্দের অর্থ নিষিদ্ধ। এই চারটি মাসে কিছু কিছু কাজ আসে নিষিদ্ধ, যা করা যাবে না। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ভিতরে বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই চার মাসে অর্থাৎ এই হারাম চারটি মাসে তোমরা জুলুম করবে না তোমাদের নিজেদের উপরে। প্রিয় ভাইরা, জুলুম শব্দের অনেকগুলো অর্থ আছে। জুলুম শব্দের একটা অর্থ হচ্ছে অত্যাচার করা।
দ্বিতীয় জুলুম শব্দের অর্থ পাপ, অন্যায়, গুনাহের কাজকে জুলুম বলে। যেমন হযরতে আদম আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ তাআলার একটি হুকুম, নিষিদ্ধ গাছের কাছে যাওয়া, সেখানে যখন তিনি গিয়েছিলেন, সাথে সাথে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করে ফেলেছি, অর্থাৎ আমি পাপ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। তাহলে গুনাহ এটা জুলুমের একটা অর্থ। আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই চার মাসে অর্থাৎ হারাম মাসগুলোতে তোমরা তোমাদের নিজেদের প্রতি জুলুম করবা না। এক নাম্বার অর্থ কোনো গুনাহের কাজ করবা না। দুই নাম্বার জুলুম শব্দের অর্থ অত্যাচার করা। এই চার মাসের ভিতরে কারোর প্রতি অত্যাচার করা যাবে না। অত্যাচার এটা বিভিন্নভাবে হতে পারে। কারোর হক আমার কাছে আছে, সেই হকটা আমি দিলাম না। কেউ এমন আছে যে আমার অধীনস্থ, তার উপরে আমি জুলুম করলাম, তার অধিকার আমি সঠিকভাবে দিলাম না। একজন আমার কাছে দুর্বল, তার উপরে আমি জুলুম করলাম, অত্যাচার করলাম। দ্বিতীয়ত যুদ্ধ বিগ্রহ, এটাও একটা। এই চার মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। এমনকি ইসলাম আসার পূর্বেও এই চার মাসে যুদ্ধ করা মক্কার মুশরিক কাফেরদের কাছেও হারাম ছিল। তারা এই চার মাসে যুদ্ধ করত না, সারা বছর যুদ্ধ করত। এমনও দেখা গেছে কোনো কোনো গোত্রের সাথে অপর গোত্রের একটা যুদ্ধ শত বছর পর্যন্ত চলছে, কিন্তু এই চার মাসে তারা যুদ্ধ করত না, এই চার মাস তারা যুদ্ধ বিরতি রাখত। তাহলে এই চার মাস তাদের কাছেও সম্মানের ছিল, তাদের কাছেও এই চার মাস তারা নিষিদ্ধ সমস্ত কাজ থেকে তারা বিরত থাকত। সে চার মাস কি কি? ধারাবাহিক তিন মাস, যুলকদ, যুলহজ, মুহাররম এবং শাবানের আগে যে রজব মাস, এই রজব মাস। এই চারটি মাস হচ্ছে হারাম মাস। এবং এই চার মাসের ভিতরেও আবার যেটা সবচেয়ে সম্মানিত মাস সেটা হচ্ছে বর্তমান যে মাসটি আমরা অতিবাহিত করছি এই মাস, অর্থাৎ মুহাররম মাস। কারণ মুহাররম শব্দের অর্থই সম্মানিত। প্রিয় ভাইয়েরা, এই মাসে আমরা সমস্ত নিষিদ্ধ কাজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব, ঝগড়া বিবাদ থেকে নিজেদেরকে বিরত রাখব, কারোর সাথে মারামারি কাটাকাটি হানাহানি থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব, আমরা নিজেদেরকে বিরত রাখব সর্বপ্রকার অন্যায়ের অন্যায়ের এবং অন্যের প্রতি জুলুম করা থেকে। হকুল ইবাদ, মানুষ আমার কাছে যে যে হক পায়, জীবজন্তু আমার কাছে যে যে অধিকার রাখে, সে অধিকারের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। বিশেষ করে এই মাসগুলোর সম্মানে আমাদেরকে হিংসা বিদ্বেষ, মারামারি, হানাহানি, কাটাকাটি সমস্ত প্রকার অন্যায় থেকে নিজেদেরকে বিরত রাখা, এটা হচ্ছে এই মাসের সর্বপ্রথম শিক্ষা। প্রিয় ভাইয়েরা, এই মাস হচ্ছে হিজরি নববর্ষ, অর্থাৎ আরবি যেই মাসগুলো আছে এই মাসের ভিতরে প্রথম মাস। বাংলাতে যেমন বৈশাখ প্রথম মাস, ইংরেজিতে যেমন জানুয়ারি প্রথম মাস, তো আরবিতে এই মাসটা হচ্ছে প্রথম মাস, অর্থাৎ মুহাররম মাস। এই মাস দিয়ে আমরা আরবি বর্ষ শুরু করলাম। অতএব প্রথম মাস আমরা তো ইংরেজি যখন শুরু করি তখন আমরা থার্টি ফার্স্ট নাইটে অনেক আচার অনুষ্ঠান, গান, এরপরে নাচানাচি সহকারে অন্যান্য বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমাদের দেশের অনেক মানুষ এটাকে আয়োজন করে থাকে এবং পালন করে, ঠিক কিনা বলেন? আবার বৈশাখ মাস যখন আসে তখনও আমাদের দেশের একটা অংশ তারা সংস্কৃতির নামে এই প্রথম দিনটাও পালন করে। কিভাবে পালন করে? পান্তাভাত আর ইলিশ মাছ, এই দুইটা জিনিস খেয়ে এরপরে তারা বৈশাখের প্রথম দিনটা তারা পালন করে। এ প্রথম দিন তারা পান্তাভাত খায়, সারা বছর আর কিন্তু পান্তাভাত তারা খায় না। মনে করে যে এই দিন পান্তাভাত খাওয়াটাই আমাদের সংস্কৃতির অংশ। প্রিয় ভাইয়েরা, যেহেতু এই যে শয়তানি কিছু কালচার আমাদের ভিতরে থাকার কারণে কবে বৈশাখ মাসের এক তারিখ আসে আর কবে জানুয়ারির এক তারিখ আসে এটা আমাদের খুব খেয়াল থাকে। কিন্তু আরবি মাসে এরকম কোনো কালচার না থাকার কারণে আমাদের এই আরবি মাসটা ভুল হয়ে যায়। কখন যে আরবি মাসের প্রথম দিন আসে, আরবি বর্ষের প্রথম তারিখ আসে আর কবিন দিন চলে যায়, এটা আমাদের খেয়ালে থাকে না। আজকে আট তারিখ, আমরা কিন্তু অনেকেই এটা জানি না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, তো প্রথম মাস আমরা পেয়েছি, বছর আমাদের সামনে রয়ে গেছে। আরবি মাস অর্থাৎ ইবাদত আমরা যেই মাস কেন্দ্রিক আমরা গণনা করি আরবি মাস অনুযায়ী, সেই মাস আমরা শুরু করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের আগামী মাসগুলো পুরো বছর যেন আমরা ইবাদত কেন্দ্রিক কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। একবার পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এবার আসুন আমাদের আজকের আলোচনার বিষয় মুহররম মাসের দশ তারিখ। মুহররম মাসের দশ তারিখের আরেকটি নাম হচ্ছে আশুরা। আশারা মানে হচ্ছে দশ, আর আশুরা এটা হচ্ছে দশমতম দিন। মুহররম মাসের দশম দিনকে বলা হয় আশুরার দিন। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং অনেক আগ থেকেই এই দিনটি অনেক তাৎপর্যপূর্ণ এবং গুরুত্ব বহন করত। কিছু কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় যে হযরত আদম আলাইহিস সালাম যেদিন জান্নাত থেকে দুনিয়াতে পদার্পণ করেন, তো সেই দিনটি ছিল এই আশুরার দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে যেদিন বের হয়ে আসেন, সেই দিনটি ছিল আশুরার দিন। এবং সহি বর্ণনা থেকে একটি বর্ণনা পাওয়া যায়, সেটা হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি যেদিন ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন এবং ফেরাউন যেদিন লোহিত সাগরের ভিতরে নিমজ্জিত হয়েছিল, আল্লাহ তাআলার তাওহীদ এবং কুফর, তাওহীদ যেদিন বুলন্দ হয়েছিল এবং কুফর যেদিন নিমজ্জিত হয়েছিল, সেই দিনটি ছিল এই আশুরার দিন। সহি বর্ণনার ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করলেন, তিনি এসে দেখলেন মদিনার ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। প্রিয় নবী তখন জিজ্ঞাসা করলেন, যদিও এই দিনটাতে রোজা মক্কাতেও রাখা হতো, প্রিয় নবীর হিজরতের আগেও মক্কাতেও এই রোজাটা রাখা হতো, সবাই রাখতো। আমাদের প্রিয় নবীও এই দিনটাকে এই গুরুত্বের সাথে রোজা রাখতেন। মদিনাতে যাওয়ার পরে দেখলেন ইহুদিরাও রাখে। প্রিয় নবী এইবার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো? আমরা তো রাখি একটা কারণে, কিন্তু তোমরা কেন রাখো? ইহুদিরা জবাব দিল যে আমরা এই দিনে রোজা রাখি, আমরা যাকে নবী মানি হযরতে মুসা আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউনকে লোহিত সাগরে নিমজ্জিত করেছিলেন। এবং এরপর থেকে হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন প্রতি বছর এই দিনে রোজা রাখতেন। এবং এই দিনে তিনি রোজা রাখার কারণে আমরা সেই শুকর আদায়ার্থে আমাদের নবীকে ফলো করে আমরাও এই দিনটাতে রোজা রাখি।
মুসলমানদের উপরে এই দিনটা রোজা রাখা ফরজ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছেন, এরপরে রমাদানুল মুবারকের যেই এক মাসের ধারাবাহিক রোজা, এই রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। তার মানে নবুয়তের প্রায় পনেরো বছর পরে এক মাস রোজা রাখা ফরজ হয়েছে। এই পনেরো মাস প্রিয় নবী রোজা রাখতেন। এই যে আশুরার একটা রোজা, এই রোজাটা ফরজ হিসাবে আমাদের প্রিয় নবী রাখতেন। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদিরাও আমাদের মতোই রোজা রাখে, তো একই হয়ে যাচ্ছে, তাদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি এক হয়ে যাচ্ছে। প্রিয় নবী বললেন, হে আমার সাহাবারা, এই বছর থেকে তোমরা আর একটা রোজা রাখবা না, তোমরা রোজা একটা বাড়ায় দিবা। হয়তো আগে একটা বাড়াবা, নাইলে পরে একটা বাড়াবা, হয়তোবা নয় দশ রাখবা অথবা দশ এগারো রোজা রাখবা, যাতে করে ইহুদিদের সাথে আমাদের এবাদত মিলে না যায়। পড়েন সুবহানাল্লাহ। ইহুদিদের সাথে আমাদের কোনো কিছু মিলতে পারবে না, কোনো এবাদত মিলতে পারবে না। ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের চলাফেরা মিলতে পারে না। ইহুদিদের সাথে মিল রেখে আমাদের পোশাক পরিচ্ছদ থাকতে পারে না। ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে মিল রেখে আমাদের চাল চলন মিলতে পারে না, আমাদের রাজনীতি মিলতে পারে না, আমাদের অর্থনীতি মিলতে পারে না, আমাদের কোনো সংস্কৃতি ইহুদি খ্রিস্টানদের কালচারের সাথে মিলতে পারে না। এই নিষেধ করেছেন কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়ে গিয়েছেন। এমনকি যেই রোজা আমরা ফরজ হিসাবে রাখতাম তার সাথে একটা অ্যাড করে দিয়েছেন, যাতে তাদের সাথে না মিলে যায়। তাহলে প্রথম আমরা একটা ইবাদত পেলাম, এই আশুরার দিনে রোজা রাখা। প্রিয় ভাইরা, এ ব্যাপারে সহিহ বর্ণনার ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আফদলু সিয়ামি বাদা রমাদান। আফদলু সিয়াম, সবচেয়ে বরকতপূর্ণ, সবচেয়ে দামি রোজা বাদা রমাদান, রমাদানের পরে। রমাদানের রোজা তো সবচাইতে দামি, এর চাইতে দামি তো আর হতে পারে না, কারণ ওটা তো আমাদের উপরে ফরজ। নফল যতই ফজিলতের হোক না কেন, সুন্নাত যতই ফজিলতের হোক না কেন, সুন্নাত কখনো ওয়াজিবের উপরে যেতে পারবে না। নফল যতই ফজিলতের হোক না কেন, নফল কখনো সুন্নাতের উপরে যেতে পারবে না। সুন্নাত যতই ফজিলতের হোক, সুন্নাত কখনো ওয়াজিবের উপরে যেতে পারবে না। ওয়াজিব যতই ফজিলতের হোক, যতই দামি হোক, ওয়াজিব কখনো ফরজের উপরে যেতে পারবে না। ফরজ সবার উপরেই থাকবে, কিন্তু আমাদের কাছে অনেক সময় ফরজের গুরুত্ব কমে যায়, সুন্নাতের গুরুত্ব খুব বেড়ে যায়। কোনো কোনো সময় মুস্তাহাবের গুরুত্ব এত বেশি বেড়ে যায় যে আমরা মুস্তাহাব নিয়ে টানাটানি করতে করতে ফরজ ছুটে যায়।
হারাম অনেক সময় আমার আমরা বাদ দিতে পারি না, কিন্তু মাকরু বাদ দেওয়ার জন্য অনেক সময় ব্যতিব্যস্ত হয়ে যায়। এরকম একটা ঘটনা শুনছিলাম যে এক মদখোর, সে মদ খায়। এখন মদ যখন খায় তার মোষ ছিল খুব বড় বড়। এখন মদ খাওয়ার সময় মোষটাকে খুব ধরে খুব কষ্ট করে এরপরে মদ খায়। তো বন্ধু জিজ্ঞাসা করছে, ভাই মদ খাবা ভালো কথা, হারাম কাজ করতেছো, কিন্তু এই মোষটাকে এত কষ্ট করে উঁচু করে ধরে খাওয়ার কি দরকার? তো তখন ওই মদখোর বলতেছে যে ভাই আমি একটা ওয়াজে শুনেছি যে যখন নাকি পানীয় জাতীয় কোনো কিছু খাওয়া হয়, তো পানীয় জাতীয় কোনো কিছু যদি মোষ ভিজিয়ে খাওয়া হয় তখন সেটা মাকরু হয়। তো যেহেতু আমি এই যে মদ খাচ্ছি, মদটাও তো পানীয়র মতো, তো এটা যখন আমি খাচ্ছি যদি আমি মোষ ভিজিয়ে ভিজিয়ে খাই তাহলে তো মাকরু হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, খাচ্ছে কি বলেন তো? খাচ্ছে মদ। খাচ্ছে কি? মদ খাওয়া কি? তো মদ খাইতেছে সে, এতে কোনো টেনশন নাই, কিন্তু মোষ ভিজে মাকরু হয়ে যাবে এইটা তার কাছে খুব পেরেশানের ব্যাপার। আমাদের অবস্থাও অনেক সময় এরকম হয়ে যায়, আমরা হারামগুলো ছাড়তে পারি না, আমরা ছাড়তে পারি না সুদ, আমরা ছাড়তে পারি না ঘুষ, আমরা ছাড়তে পারি না কোনো হক করে ইবাদ, কোনো ভাইয়ের হক মেরে আমরা খাই। আবার দেখা যায় যে ছোট ছোট বিষয় নিয়ে হাত কোথায় বাঁধবো কোথায় ছাড়বো এই নিয়ে মারামারি করে আমরা আমরা দেখা যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এজন্য সবার উপরে থাকবে ফরজ, তারপরে থাকবে ওয়াজিব, তারপরে থাকবে সুন্নাত, তারপরে থাকবে নফল। আমাদের উপরে এই আশুরার রোজা প্রথমত ফরজ ছিল। যখন দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়ে গেল এক মাস, তখন এই রোজাটাকে করে দেয়া হয়েছে নফল বা সুন্নাত। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রেখেছেন, এজন্য এটা সুন্নাত হিসেবে আছে, নফল হিসাবে আছে। তাহলে আগামীকাল কয় তারিখ বলেন তো? আজকে যদি আট তারিখ হয় তাহলে আগামীকাল কয় তারিখ? নয় তারিখ, আশুরার মুহররম মাসের নয় তারিখ। আর রবিবার কয় তারিখ? কয় তারিখ বলেন? দশ তারিখ। এই দশ তারিখ হচ্ছে মেন রোজা। একটা বাড়াতে হবে, হয়তো শেষে নইলে আগে। তাহলে আগে যদি বাড়ায় তাহলে আগামীকাল আর পরশুদিন আমরা দুইটা রোজা রাখবো। আর যদি চাই পরেরটা রাখবো, তাইলে রবিবার এবং সোমবারে আমরা রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদলু সিয়ামি বা'দা রমাদান, রমাদানের রোজা তো সবচেয়ে দামি, এটা তো ফরজ, এর সাথে তো তুলনা চলে না। তবে নফল রোজার ভিতরে রমাদানের পরে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে বরকতপূর্ণ রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের এই রোজা। সুবহানাল্লাহ বলেন।
এখানে একটু জিনিস খেয়াল করেন, আল্লাহর নবী বলেন শাহরুল্লাহ, আল্লাহর মাস। কার মাস বলেন? আল্লাহর মাস। এই মাসটাকে আল্লাহর মাস বলা হয়েছে। অন্য মাস সবই তো আল্লাহর, তাই না? কিন্তু এই মাসটাকে স্পেসিফিকভাবে আল্লাহর মাস বলা হয়েছে। যেহেতু আল্লাহর মাস বলা হয়েছে, তো অন্যান্য মাসের চাইতে এই মাসের দাম বেড়ে গেছে না কমে গেছে? দেখেন দুনিয়ার সব জায়গা কার জায়গা? আপনি যে বাড়ি করে আসেন ওই বাড়ির জায়গাটা কার? হ্যাঁ, এই বাংলাদেশের সব জায়গা কার? ভারতের সব জায়গা কার? দুনিয়ার সব জায়গা কার? আল্লাহর। কিন্তু আল্লাহ বলে না যে তোমার বাড়ির ওইটা আমার জায়গা। আল্লাহ বলেন আল মসজিদু বাইতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তোমাদের গ্রামের যে মসজিদ আছে, তোমাদের এলাকাতে যে মসজিদ আছে, গোটা পৃথিবীতে যত মসজিদ আছে, এই প্রত্যেকটা মসজিদ আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর করে সুবহানাল্লাহ। যখনই আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, নিসবতটা সম্পর্কটা আল্লাহর সাথে জুড়ে দিয়েছেন, সাথে সাথে ওই জায়গাটার দাম দুনিয়ার সব জায়গা থেকে বেশি হয়ে গিয়েছে। সব জায়গার চাইতে দাম ওই জায়গাটার বেশি হয়ে গেছে। যদি আমার বাড়ি পাঁচতলা, অনেক টাইলস মোজাইক করা, অনেক সুন্দর আসবাবপত্র ফার্নিচার দিয়ে আমি সাজিয়েছি, হতে পারে আমার এলাকার মসজিদ ভাঙ্গাচুরা টিনের ঘর, এরপরেও আমার বাড়ির চাইতে দাম বেশি মসজিদের। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এই আশুরার প্রথম একটা ইবাদত পেলাম, যেই ইবাদতটা হচ্ছে আমরা দুইটা রোজা রাখবো। রোজা রাখলে লাভ কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আশুরার এই রোজাটা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। পড়ে সুবহানাল্লাহ। এক বছরে যত গুনাহ করেছি সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে মাত্র এই একটা রোজা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজাটা রাখার তৌফিক দান করেন, পড়ে আমিন।